Hi viewers, Doctor's Kitchen and Vlogs আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। বন্ধুরা, সবাই আশা করি খুব খুব ভালো আছেন। আমি খুব ছোটবেলায় একটা নস্টালজিক খাবার খাচ্ছি। নারকেল কোড়ানো হয়েছে, একটা রেসিপি করব, তো সেটার মধ্যে হালকা একটু চিনি দিয়ে মুড়ি। আজকে আমি হাসান তারিক চৌধুরী খুবই জটিল এবং কুটিল প্রক্রিয়ার একটি রেসিপি করতেছি।
হ্যাঁ, কুটিল কেন?
অনেক ক্যাসাল ভাই, এটা আমার মাকে করতে দেখছি, সেটার আইডিয়া থেকে করতেছি। আমি আজকে একদম অথেন্টিক পাটিসাপটা পিঠার রেসিপি দেখাবো।
হুম।
অনেকে অনেকভাবে করে, কিন্তু এটা দেখার পরে বুঝবেন যে আসলে অথেন্টিক রেসিপিটা কি। আমার ধারণা ফ্লপ খাবো কিনা জানি না, ফ্লপ খাইলে তো আর ভিডিও দিব না, আর যদি ঠিক হয় তাহলে দিব। 3 লিটার দুধ বিকাল থেকে জাল দিয়ে দিয়ে কিচ্ছু না, অল্প জালে করতে করতে এই যে খিসা বানায় ফেলতেছি একদম।
এটাই তো আসল মজা।
হ্যাঁ, খালি জাস্ট একদম একদম 3 লিটার দুধ, না 3.5 লিটার, 3.5 লিটার দুধ খিসা করতেছি। আর পোলার চাল চিনি গুঁড়া, যেটা আমি প্রাণের ইউজ করি, অ্যাডভার্টাইজমেন্ট না বন্ধু, অনেক চাল তো অনেক রকম হয়, আমি যেটা দিয়ে করছি পারফেক্টলি সেটাই বলার চেষ্টা করবো, যাতে আপনাদের জিনিসটাও পারফেক্ট হয়। 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, তো আমি ওটা দিয়ে আঠা করছি নিজে, কারণ এটার জন্য ভেজা আঠা লাগবে, শুকনো আঠা দিয়ে এটা করা যাবে না। আজকে বিশাল আয়োজন, একটু করে দেখাই, বাকিটুকু পরে। এখন আমরা করবো ধীরে সুস্থে। এই যে আমার মা আঠা বানাইলেন ঘরে, একদম এটার জন্য ফ্রেশ চালের গুঁড়ি লাগবে, তাছাড়া পাটিসাপটা হবে না। অনেকে তো অনেক ধরনের ট্রিক করেন, বাট আমি ট্রিক দেখাতে চাচ্ছি না, একদম যে মান্ধাতার আমলের একদম অরিজিনাল পাটিসাপটা পিঠার রেসিপি আমি সেটা করার চেষ্টা করছি। আমার মাকে দেখেছিলাম কয়েকবার করতে, তখন অবশ্য ছোট ছিলাম, এখন সেটা আইডিয়াটাকে কাজে লাগিয়ে বানাচ্ছি।
সৃজনশীল প্রয়োগ।
একটু জাস্ট করে দেখাচ্ছি, বাকিটা তো আমরা অফ the record করবোই।
এরকম করে চাল যখন না উরুন গানে যখন হচ্ছে আম্মারা চাল করতো, আপনাদের গ্রামে কি বলে, শিল কি যেন বলে,
আমার চামচ দিয়ে করো এটা। আমাদের এদিকে না গাইল বলে, গাইল ছিয়াট,
গাইল ছিয়াট। আর আমাদের ওখানে বলে উরুন গাইন। তো উরুন গাইন, আর আমাদের ওখানে আছে শালবন, সেই শাল কাঠের উনুন গান, উরুন গাইন, সেটা যে কি জিনিস আমাদের প্রত্যেকটা ঘরে ঘরেই ওটা আছে, ওটা ছাড়া তো হবেই না। চিড়া বানানো, চালের গুঁড়ি করা।
গাইল সিহাট।
আর আমরা এখন এখানে কোথায় পাবো, আমরা করি ব্লেন্ডারে। এইভাবে করে করে আমি পুরা চালের গুঁড়িটা করে নেব বন্ধুরা। আর এখানে খিসাটা আমার প্রায় রেডি হয়ে গিয়েছে, কারণ ঠান্ডা হলে এটা আরো জমবে। আমি একটু চিনি দিব, সামান্য মিষ্টি, মিষ্টি করা হলে ভালো লাগবে না, পোড়া যাতে না লাগে। দুই একবার আমাদের হালকা হালকা লেগে গিয়েছে, ওটুকু ম্যাটার করে না, বাট কালারটা তো একটু সুন্দর থাকতে হবে। আর এখানে গুড় দেওয়া যাবে না, খেজুর গুড় দিলে আমার যেই মানে খিসার যে অরিজিনাল টেস্ট সেটা পাওয়া যাবে না।
ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে।
না, মিষ্টিটা একদম পারফেক্ট হতে হবে। মিষ্টি যদি একটু বেশি হয় তাহলে একদমই টেস্ট নষ্ট হয়ে যাবে। আপনারা টেস্ট করে করে দেখে নেবেন, একদম একটা সহনীয় মাত্রার সুন্দর হালকা মিষ্টি।
তারপরও ঠান্ডা হলে মিষ্টিটা বাড়বে।
হুম হুম মিষ্টি আবার একেবারে না হলে না ভালো লাগবে না। তো এটা হোক, আপনি ফ্রেশ হন। বন্ধুরা আমার খিসাটা একেবারেই রেডি। এই পর্যায়ে একটু নরম মনে হচ্ছে, বাট ঠান্ডা হলে এটা আর একটু জমবে, ঠিক আছে। এখানে আমি 2 টেবিল চামচ সুজি দিয়েছি। সুজির টেস্ট বোঝাই যাবে না, কারণ এটা পুরাটাই দুধ, এখানে তো আমি আর কিছুই দেইনি, কিন্তু না হলে এই বাইন্ডটা হবে না ঠিক মতন। তো এটা ঠান্ডা হলে কনসিস্টেন্সিটা একদম ঠিক হবে। এখন বন্ধুরা এরকম একটা পাতলা কাপড়, এটা একেবারে ফাঁকা হলে হবে না, একদম পাতলা সুতি কাপড়, সেটা দিয়ে হচ্ছে এই চাল ধর, চিপে ধর, সেটা এটা সময় সাপেক্ষ ব্যাপার বন্ধুরা, বললাম না জটিল এবং কুটিল, তো এটা হয়ে যাবে আমাদের, খুব বেশি সময় লাগবে না। এভাবে করে মানে একটুকু দানা, এই মানে একটুকু মানে মানে কি বলবো গুড়ি গুড়ি থাকবে না আমার ইয়েটা, চালের গুঁড়িটা একেবারে পুরাপুরি এটা হবে ফাইন একটা ডাস্ট।
মিহিদানা, মিহিদানা Rice dust.
আর যেটা আমি প্রথমে ওই যে ইয়ে করলাম না ব্লেন্ডারে, যে টেকনি, আমাদের এলাকায় বলে টেকনি, টেকনি দিয়ে যে টেকলাম, তো চালুনি দিয়ে ওইটা দিয়ে আমি ফিরনি বানাবো। তো আমরা করে ফেলি এভাবে, পরে দেখাবো এখন বন্ধুদেরকে।
একটু দেখাই আমরা কিরকম হলো নিচে, আঙ্গুল দিয়ে একটু মার্ক করে দাও,
এই যে জাস্ট দেখে মনে হবে কর্নফ্লাওয়ার। বন্ধুরা, আমাদের চালের গুঁড়িটা আমরা ওই সেই পাতলা কাপড় দিয়ে এভাবে করে নিংড়ে নিলাম, কি বলবো এটাকে, আরো চালুনি করে নিলাম।
চালুনি করে।
আর এখানে সামান্য একটু লবণ দিয়ে একদম এই যে রানিং এরকম একটা পাতলা করতে হবে। আর এখানে একটু সামান্য, সামান্য বেশি না, একটু তেল, একদম অল্প অল্প জালে এক ডাবু করে আমি দেব। একটু ফাঁকা থাকলেও কোনো অসুবিধা নেই, পিঠাটা ফাটানো যাবে না। খুবই সফিস্টিকেটেড একটা পিঠা। এভাবে করে এই যে দেখুন বন্ধুরা, আমার পিঠাটা হয়ে গেল। এখন আমি আমার ভেতরে যে পুরটা, খিসাটা দিয়ে দিলাম। এটা খুবই সফিস্টিকেটেড একটা পিঠা বন্ধুরা। তার একটা বানাই দেখি হাসান তারিক চৌধুরী।
এটা তো খুব সুন্দর।
দেখেছেন এরকম করে বানাতে?
না একেবারে আমার ধারণা জাপানিরা এটা যেহেতু রাইস মেড, জাপানিরা খুব পছন্দ করবে।
বলেন, বলুন। বাংলাদেশিরা পছন্দ করবে না, না বাংলাদেশে কিন্তু এই যে পাটিসাপটা পিঠা বানায়, এটা কিন্তু অথেন্টিক রেসিপি না।
বাংলাদেশিরা তো এটা খেয়ে খেয়ে
কি কি করে না করে আমি জানি না, অবশ্য আমি দুর্নাম করতেছি না, কিন্তু বন্ধুরা এটা দেখার পরে নিশ্চয়ই আপনারা আমার সঙ্গে একমত হবেন যে অরিজিনাল পাটিসাপটাটা কি জিনিস। একদম অল্প জালে করতে হবে, নাহলে ফেটে যাবে, ফাটানো যাবে না।
অনেক সময় ফেটে যায় অনেকের বেলায় দেখি।
এইটা করা খুবই ক্রিটিক্যাল, কিন্তু একবার মানে প্রথম দুই একটা আমাদেরও ঝামেলা হবে।
এটার একটা
এই দেখেন, দেখছেন কিভাবে নেমে আসলো।
এটা তো খুব সফট এবং
এটা পিঠাটার সব বৈশিষ্ট্যই হচ্ছে যে খেতে ধরাই যাবে না। আমাদের যেমন ওই যে ছোটোবেলায় ইয়ে খাইতাম না আমরা সজনের আব্বা, কি যেন একটা আইসক্রিম খাইতাম যে দুধ মালাই, একদম খাওয়ার সাথে সাথে ভেঙে যেত, সেই রকম হবে যে মানে ধরাই যাবে না, এত সফট হবে আমার এই কভারিংটা।
দুধমালাই ফ্রেজাইল।
হ্যাঁ, এই কভারিংটা, এই যে অরিজিনাল পাটিসাপটা। আরে আমার ভাইটা খাইতে চাইছিল গো, ভাইয়া, ও ভাইয়া, তোকে আমরা মিস করতেছি, তোর রেসিপি বানাচ্ছি।
কোন ভাইয়া?
আমার চিটাগাঙের ভাইয়া।
সন্ধান ভাই?
কি দেখাচ্ছেন নাকি?
হুম।
ওরে আল্লাহ, কোন ফাঁকতালে এসে ধরছে রে, পাপারাজ্জি নাকি আপনি? এটা ভাই এই বানাইলাম জীবনে একবার, আমার বরেও বানাই খাওয়াই এ পর্যন্ত আমি এটা।
আগের গুলা কই?
আগেরগুলো তো বক্সে রাখছি, বক্সে রাখলাম, ওরা নড়ানো যায় না তো পরে আর।
সাবধান, গরম কিন্তু।
না সমস্যা
একটু হবে নাকি?
না, ঠিক আছে, পারফেক্ট আছে। একটু ফাঁক থাকাটা কোনো প্রবলেম না,
রোল করলে ওই ফাঁকটাই কাভার হয়ে যায়।
ও ফাঁকটা কাভার হয়ে যাবে, সমস্যা নেই। এমনি আর পাটিসাপটা পিঠা কি এভাবে সম্ভব? বাবা রে বাবা। আপনি কি খুশি নাকি দুঃখিত? বউয়ের কষ্ট দেখে দুঃখিত নাকি পাটিসাপটা খাওয়ার সুখে খুশি?
হুম। না, আমি তোমার কষ্ট দেখে খুবই
একটু করলাম আজকে, দেখলাম আর কি। এটা একটা শখ ছিল যে আম্মা এত আগে আমাদেরকে বানাই খাওয়াইছে, কিন্তু নিজে আর কোনোদিন প্র্যাকটিস করি নাই, দেখি না একটু। যান, আমি রেডি হলে রাখতেছি, আপনাকে কথা বলবো, শেষ করে দিই, বাকি খাইয়া দায়া একটা খাবেন না?
চেষ্টা। হ্যাঁ, এই যে আমি এই দেখাচ্ছি আমি এটা।
হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে এটা এত আলতো হাতে করতে হয়, এটা মুখে দেওয়ার সাথে সাথে মিশে যাবে, মানে ধরতে পারবেন না এটা, সোজা হিসাব। হিটটা একটু বুঝছেন, একেবারে লো হিটে রাখলে হয় না। আমি দেখলাম আমার ফেটে ফেটে যাচ্ছিল লো হিটে রেখে, একটু লোয়ের চেয়ে একটু হাইয়ে রাখতে হবে। এটা দেখায় শেষ করি। বন্ধুরা, অনেক কষ্ট করলাম, জানি না আপনারা কি রিভিউ দিবেন, কিন্তু জিনিসটা যা হয়েছে সেটা আমি মুখে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। আপনাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে মনটা হয় তবে একটু শান্তি পেত।
আর ভেতরে তো একদম অরিজিনাল খিসা, নাথিং এলস। কিভাবে করে এটা দিবে কোথাও কোনো দোকান এটা পারবে দিতে? আরে এটা কই রাখলো, শেষ। দাঁড়ান ঢালে নেই, এটা রাখাই যায় না, একেবারে এক সেকেন্ডের মধ্যেই আর ফেটে যাবে।
আর একটু রাখলে কি হবে?
দেখেন না আপনি, এই দেখেন কিভাবে করলাম। মানে এটা যদি ধরতে পারতাম তুলে তাহলে দেখতে পারতেন যে মানে
এই জন্যই পাটিসাপটার ইয়েটা, রাইস পেপারটা একটু ডট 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 হয়।
এটা হচ্ছে অরিজিনাল পাটিসাপটা। এই দেখেন, কিন্তু এটা তো আমরা তো আর কোনো কিছু এখানে দেই নাই, খালি জাস্ট চালের গুঁড়িটাই তো দেখলেন আপনি আমি করলাম।
হ্যাঁ,
আর এটা করে শেষ করি।
একটু হবে।
দেখেন এক না আর হবে না, শেষবার আরো খিসা 3 কেজি করলাম, ওরে বাবা, পরে হচ্ছে যে একেবারে কিছুই না। বন্ধুরা আমার এক্সপেরিমেন্টের পাটিসাপটা একটু খেয়ে টেস্ট করে দেখি, এবং এটা এত সফট, মানে মাশাআল্লাহ, মানে এটা টেস্ট বন্ধুরা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, করে খেতে হবে। হাসান তারেক নেন আপনি এটুকু টেস্ট করেন।
হুম।
তো বন্ধুরা আমাদের কথা শুনতে, আমাদের বক বকানির সাথে একটু পার্টিসিপেট করতে, নিজের মনটাকে ভালো রাখতে, আর আমার রেসিপিগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, আর আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।